তুমি শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি আমার কথা শুনবা?
বসা আমি এত বসে বসে
তুমি বাবা কোথায় ছিল এতদিন?
কো বাড়ি ছিল। আচ্ছা অনুকূলে ছিল তো কোন
বাড়ি ছিল না, এই লইকাই উঠিল।
লইকায় উঠিল
আর তুমি
বাবা, আমার বাবা,
আমার বাবা,
আমার বাবা
আমার বাবা
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও,
এনতে চিড়ে গেছে।
ও একটা নতুনটা কিনে দেবেন। শোনো, তুমি কোথায় ছিলে?
আমার বাড়ি,
তোমার বাড়ি? মামার মা, আমার বাবা।
আমার বাবা, আমার বাবা।
জিমিতে জড়াই ধরে এই জয় ধরতেস কেন? ওই দেখ, হ্যাঁ,
ওইটা মুনু কনে গেল? তারা শালা কনে গেল?
আহ, দিদিরে দেই শালা পাই। তোর মা দৌড় দিল কেন রে মেরে?
ওঠ
ও
না, তো দিতে না,
এ তোর বাপ আইছে বলে কিছু পাবো না, আমরা তাই ভাবিস কি
তো দিতে না।
না
দৌড় দিল রে মেরে?
হ্যাঁ
না,
এই দৌড়
ওই ওই দাদা কাছে লাইট সব কটা জ্বালাইছে, বন্ধ নেই।
বাবা
কি
দিবা এই মোবাইলে বুলালে নি দাও, এরকম
না ওই আমি তোমার
দাও। কই
কি
একটা পাপ্পা দিয়ে দাও সবাই, সবাই রে
লাইট বন্ধ রে।
জানি জানি
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাই রে, আর পাপ্পা দিয়ে দাও।
ওরে গোবিন্দ।
আমি কনে ছিলাম এই কয়দিন বাবা? তুমি কনে ছিলে?
লোকা ছিলে,
তুমি কনে ছিলে?
আমি লোকা ছিলে।
তাই তুমি কি খাইছো বাবা মামা বাড়ি?
ভাত, মাংস,
ভাত, মাংস,
আর কি?
বিরিয়ানি।
বিরিয়ানি।
তাই আমার তা কই
এখানে এখানে বিরিয়ানি,
একাদশী,
একাদ
বিরিয়ানি খাতে হয় না।
একাদশীতে বিরিয়ানি খাতে হয় না তাই? ওই তো ঠিক আছে বাবা।
না,
একাদশীর দিন কি খাইলাম আমি? কি রান্ধিল? লুচি, পাতাকপি, বলো
লুচি, পাতাকপি
হুম,
আলু
সব রান্ধিনি না,
সব রান্ধে নাই, তাই তুমি কি খাইছো?
সবজি
সবজি,
তাই
কথা কয়
মাংস,
এ তোমরা এই সোয়াবিন কোন দেখে নিছ?
কেন
কি লুজ না প্যাকেটের ওইগুলো?
বাতি
কত প্যাকেট?
এটা পাপ্পা দিয়ে দাও বাবা সবাই, এটা পাপ্পা দিয়ে দাও, দাও একটা পাপ্পা দিয়ে দাও সবাই।
সুন্দর সোয়াবিন গুলো দাম কতই নেই এখন জানো, কামড় দিলে কিরম মনে হয় কবে মাংসের মতো লাগে না। আমার কাছে না জন্মরে ভালো লাগে ওই সোয়াবিন।
হ্যাঁ, ও করতে হয় না, না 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 না
ওই ওই প্যাকেট প্যাকেটে তো নাকি রাম দিলে না খাই লাগতাই
দিচ্ছি।
না, তো দিতে হয় না ভগবান।
সেই লাগবে,
বাবা শোনো, একটা কথা শোনো, কানে শোনো, ওদিক না ওদিক না, আমার কথাটাকে শুনে যাও তারপরে যায় না।
তুমি কে আনিছো?
আমি আমি কিছু আনি নাই তোমার জন্যে।
তুমি কে মেলার জন্যে?
আনলি ভালো হতো। মেলায়
মেলাতে রসগোল্লা আনিছি,
আমি খাবো,
কই বাবা ভাত খাওয়া।
মিষ্টি আনিছি।
খাবো আমি।
তুমি খাবা? খাইয়ে নে, মা ওই মা দেবে না, ভাত খাইয়ে তারপরে খাইয়ে নে। হ্যাঁ, তাই মাংস দিয়ে ভাত খাবা না?
না।
মা মাংস রান্ধিছে।
আমি কচি ভাত করলাম আর সকালবেলা খাই।
হুম হুম। বাবা শোনো না, এই দেখো, তুমি একটা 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 ই বলো তো, ছড়া বলো তো, আম পাতা।
না।
না বলো আম।
বলবো না।
কেন? তাহলে নটন নটন কও, নটন নটন।
না। না।
আর একটা কও তাহলে।
না।
তোমার মাথা কই বাবা? কই তোমার মাথা? দেখি কে সেখানে, কে এসে দেখি। নখ বড় হয়ে গেছে, ভেঙে গেছে তো সেই যে কাটা না বাবা, আর দিয়ে না, ব্যথা হবে, ব্যথা হবে না, ব্যথা হবে না, থাক।
আর একটা ভাঙে গেছে দেখো, এই যে।
কই? না ভাঙি নাই। শোনো আমি কি বলি শোনো।
আর একটা ভাঙে গেছে নে।
না ভাঙি নাই।
আর একটা ভাঙে গেছে, দুটো
দুটো ভেঙে গেছে
দুটো ভাঙে গেছে এনে।
তাই? বাবা কনে ছিল? তুমি কনে ছিলে?
আমি লকাই উঠছিলাম,
খুব ভালো জয় বাড়ি।
তুমি কনে ছিলে?
আমি লকাই উঠছিলাম।
কবে?
কিন্তু তোমার
তিনটের সময়। ওর বাবা, দিদির একটু আদর করে দিয়ে আসো, দিদি ভাইয়ের একটু আদর করে দিয়ে আসো। যাও যাও যাও,
কালকে দিল সবাই রে, দুর্জয় রে, জয় রে, দিদা রে।
তা মারে আদর করে দিয়ে আসো, যাও মারে আদর করে দিয়ে আসো, যাও যাও মারে আদর করে দিয়ে আসো, যাও মাদের মারে আদর করে দিয়ে আসো, যাও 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 তাড়াতাড়ি।
উমা এটা কি বাবা তুমি।